পুরো ম্যাচে 30-এর ওপর করতে পারেনি কেউ, ব্যাটে বল লাগাতেই হিমশিম অবস্থা। সেখানে এক উজ্জ্বল ব্যতিক্রম রংপুর রাইডার্সের Mohammad Saifuddin. ব্যাটারদের কঠিন পরীক্ষার দিনে 160-এর উপর স্ট্রাইক রেট রেখে করেছেন 50। দলকে জেতাতে না পারলেও লোয়ার অর্ডারের ব্যাটারদের সাথে নিয়ে তার দায়িত্বশীল ব্যাটিং নজর কেড়েছে সবার। বল হাতে জোড়া উইকেটের পর আগ্রাসী ব্যাটিং দেখে ইংলিশ অলরাউন্ডার বেন স্টোকসের সাথেও মিল খুঁজেছেন কেউ কেউ। দলকে জেতাতে না পারলেও টি-20 ফরম্যাটে জাতীয় দলে ফিরতে যে মরিয়া সাইফউদ্দিন, তা বোঝা যাচ্ছে তার পারফরম্যান্সে। এ বিপিএল এ বল হাতে শুরু থেকেই সাইফউদ্দিন ছিলেন ধারাবাহিক, তবে কিছুটা খরচে ছিলেন তিনি। 9 ইনিংসে শিকার করেছেন 10 উইকেট, গড়ে ওভার প্রতি রান দিয়েছেন 8.5 করে। বিশেষ করে খুলনা টাইগার্সের বিপক্ষে ম্যাচে সাইফুদ্দিনের দুর্দান্ত ডেথ ওভার বোলিংয়ে জিতেছিল রংপুর রাইডার্স। শেষ ওভারে 12 রান ডিফেন্ড করতে এসে সাইফউদ্দিন দিয়েছিলেন মাত্র 3 রান। প্রায় প্রতি ম্যাচেই রংপুরের হয়ে ডেথ ওভার সামাল দেন তিনি। এবার সাইফুদ্দিনের সামনে নায়ক হওয়ার সুযোগ ছিল ব্যাট হাতে। লম্বা ব্যাটিং অর্ডারের কারণে ব্যাট হাতে বেশি সময় পাচ্ছিলেন না তিনি। দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচের দিন টপ ও মিডিল অর্ডারের ব্যর্থতায় দায়িত্ব এসে পড়ে সাইফুদ্দিনের কাঁধে। 120 রানের টার্গেটে খেলতে নেমে 49 রানে 7 উইকেট হারিয়ে ফেলে Rangpur Riders. Asking run rate উঠে যায় 10-এর উপরে, অর্থাৎ উইকেটে টিকে থাকার পাশাপাশি দ্রুত রান তোলা দুটি কাজই করতে হতো রংপুরকে। রাকিবুল হাসানকে সাথে নিয়ে গড়েন 42 রানের জুটি। এরপর শেষ ওভারের দরকার ছিল 25 রানের। জিসান আলমের প্রথম দুই বলে 2 ছক্কা মেরে সাইফউদ্দিন বাঁচিয়ে রাখেন রংপুর রাইডার্সের জয়ের আশা। তৃতীয় ও চতুর্থ বলে প্রান্ত বদল করে রানের সুযোগ আসলেও সাইফউদ্দিন স্ট্রাইক বদলাননি, নিজের উপর আস্থা রাখেন তিনি। টানা 2 বল ডট হলে সমীকরণ চলে আসে 2 বলে 13 রানের, অর্থাৎ 2 বলে 2 ছক্কা ছাড়া বিকল্প ছিল না রংপুরের। কিন্তু সাইফউদ্দিন পঞ্চম বলে 4 আর শেষ বলে ছক্কা মারলে রংপুর ম্যাচ হারে 2 রানে। ম্যাচ হারলেও শেষ ওভারে সাইফুদ্দিনের 22 রান মন জয় করেছে, দর্শকদের কুড়িয়েছেন প্রশংসা। এ 52 রানের ইনিংসের পর 6 ইনিংসে সাইফুদ্দিনের রান 85, তবে এর 3 ইনিংসেই তিনি ছিলেন অপরাজিত, অর্থাৎ ব্যাটিং গড়টা 28.33 আর স্ট্রাইক রেট 160-এর উপর। বাংলাদেশ স্কোয়াডে পেস বোলিং অলরাউন্ডারের অভাব মেটানোর সম্ভাবনা নিয়ে এসেছিলেন সাইফউদ্দিন, কিন্তু এই অলরাউন্ডার চোট আর অফ ফর্মের কারণে নিয়মিত হতে পারেননি, ছিলেন স্কোয়াডে আসা যাওয়ার মধ্যে। সর্বশেষ জাতীয় দলের হয়ে তাকে দেখা গিয়েছিল 2024 টি-20 বিশ্বকাপের আগে। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে নিয়মিত উইকেট নিলেও চোট আর কম গতির কারণে জায়গা হারিয়েছিলেন। তবে 28 বছর বয়সী সাইফউদ্দিন এখনো যে ব্যাটে বলে অবদান রাখতে পারেন, দায়িত্ব নিতে পারেন, তা প্রমাণ করছেন নিয়মিত। এ ম্যাচে রংপুর হারলেও হারায়নি শীর্ষস্থান। 10 ম্যাচের মধ্যে 8 ম্যাচ জিতে এখনো টেবিল টপার তারা।